বন্ধুরা, এই মুহূর্তে গাজীপুরে ভাইরাল তোফাজ্জল ভাইয়ের ফলের জুস, যিনি গত শীতে 65 রকমের ভর্তা দিয়ে চিতই পিঠা বানিয়ে ভাইরাল হয়েছিলেন এই গাজীপুরে। আর এই গরমে তিনি হরেক রকমের ফল দিয়ে দিয়েছেন জুসের দোকান, যা ইতিমধ্যে গাজীপুরে ভাইরাল।
আসসালামু আলাইকুম তোফাজ্জল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
তো আপনি আবার কিসের দোকান দিলেন এখানে?
এখন দোকান দিলাম ফল জুস, বেলের জুস।
ফলের জুস বিক্রি করতেছেন।
হ্যাঁ,
তো শীতকালে তো 54 আইটেমের ভর্তা দিয়ে চিতই পিঠা বিক্রি করে ভাইরাল হয়েছিলেন।
54 করে 65 দিচ্ছি।
54-র পর 65 আইটেমের ভর্তা। যাই হোক, আমি 54 আইটেমের ভর্তা পর্যন্ত আসছিলাম। এখন দিচ্ছেন হচ্ছে গরমের মধ্যে জুসের দোকান। আচ্ছা,
বেলের কাঁচা আম।
এখানে কি কি ফল? এটা হচ্ছে বেল।
এটা তো ফল নাকা ফুরিয়ে গেছে গা, মনে করেন যে আমার নাকি কালকে ফল আইব, কালকে ফল আইব।
আচ্ছা, আরো ফল আনবেন। আচ্ছা ভাই, এখানে বিক্রি করেন কি কি? বেলের জুস,
ফলের জুস, কাঁচা আমের জুস, মালটার জুস, হ্যাঁ, লাচ্ছি, মাঠা,
কাঁচা আম, মালটার জুস, লাচ্ছি, মাঠা,
মিক্স
মিক্স শরবত। আচ্ছা আচ্ছা, তো প্রতিদিন তো দেখি এখানে অনেক লোকজনের ভিড় হয় জুস খাওয়ার জন্য। আমি এদিকে যাওয়া আসা করি, তো আমি খেয়াল করছি যে অনেক হয়। তো ভাবলাম যে আসলে তোফাজ্জল ভাই এখন কিসের দোকান দিচ্ছে, কারণ শীতকালে তো পিঠার দোকান দিয়েছিলেন, এখন তার পিঠা বিক্রি হয় না। আচ্ছা, তো কেমন বিক্রি হয় প্রতিদিন?
মাশাআল্লাহ।
ভালোই। আচ্ছা, লোকজন আসে তো, সারা পাচ্ছেন? আচ্ছা আচ্ছা, ফলগুলো কি মানে আপনার এলাকার বাজার থেকে কেনা?
হ্যাঁ, বাজার থেকে এই আম হয়েছে আমার কাছে।
আপনার গাছের আম? আচ্ছা, হঠাৎ করে এই বুদ্ধি আপনার মাথায় কিভাবে আসলো?
আসলে বুদ্ধি এটা আমার কর্ম করে খাওয়ার দরকার, একটা করি।
আচ্ছা আচ্ছা, আপনার চিন্তা ভাবনা তো আসলে ভালো। আপনি যেভাবে শীতকালে ভাইরাল হয়েছিলেন চিতই পিঠা বিক্রি করে, সচরাচর তো ওইভাবে কেউ ভাইরাল হতে পারে না।
আমি বাইরে আসছিলাম তো, মালয়েশিয়া আসছিলাম, পরে হার্ট অ্যাটাক করার পরে আমি আইসা পড়ছি।
আচ্ছা আচ্ছা,
আইসার কোনো কাজ মনে করেন ভালো লাগে নাই, বাড়ি কাজ করতে পারি নাই।
বাড়ি কাজ করতে পারেন না।
পরে নিজে থেকে বুদ্ধি করে মনে করেন এটা
আচ্ছা বুঝতে।
এটা করতেছি। কাঁচা আমি অনেক কিছু দেবো, বুঝছেন?
আচ্ছা, কাঁচা আমের জুসে কি কি দেন?
পুদিনা পাতা, সরিষা, দই, তারপরে কাঁচামরিচ, চিনি,
পুদিনা পাতা, আচ্ছা, কাঁচামরিচ। আচ্ছা, দাম কত রাখেন?
30 টাকা।
মাত্র 30 টাকা। এত কিছু দিয়ে দইও দেন এখানে?
হ্যাঁ, দই দই, হ্যাঁ, টক দই,
আচ্ছা, এটা কি টক দই? আচ্ছা আচ্ছা,
লবণ,
লবণ,
বিট লবণ,
বিট লবণ। আচ্ছা, আর এটা কি?
পুদিনা পাতা।
পুদিনা পাতা। আচ্ছা, এটা হচ্ছে সরিষা। শুধু এতগুলো দই?
বেল স্টক রাখছি,
আচ্ছা আচ্ছা। আর এগুলো কি?
বেল রাখছি স্টকে।
বেল। আচ্ছা, স্টকে সবগুলো দই। আচ্ছা, এই হলো কাঁচা আমের জুস, তোফাজ্জল ভাইয়ের ভাইরাল জুস। দেখি খাই দেখি কেমন লাগে। তোফাজ্জল ভাই, তোফাজ্জল ভাই, এই কি জুস বানাইছেন ভাই এটা?
হ্যাঁ জি বলেন। এটা ম্যাঙ্গো জুস, কাঁচা আমের জুস।
ম্যাঙ্গো জুস। জুসটা তো খুব ভালো হয়েছে, ধন্যবাদ।
হ্যাঁ জি।
তোফাজ্জল ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন,
দর্শকের উদ্দেশ্যে বলি, আমার এনে স্পেশাল ভালো শরবত আছে, বেলের শরবত, মালটার শরবত, কাঁচা আমের শরবত, লাচ্ছি, বুরহানি। মনে করেন আসেন, খুব তৃপ্তি সহকারে খাবেন, যদি ভালো লাগে
তাহলে আবার আসবেন।
তাহলে আবার আসবেন।
ওকে, ধন্যবাদ।
ভাল মির্জাপুর বাজার থেকে 1 কিলোমিটার পূর্ব পাশে তালহা গার্মেন্টসের অপোজিটে এই তোফাজ্জল ভাইয়ের ভাইরাল জুসের দোকানটি অবস্থিত।